আবু সাইদ মুগ্ধকে কে হত্যা করেছে? আমি তো হত্যা করি নাই। আমি কেন মানুষকে হত্যা করব? আমি তো 15 বছর একটানা ক্ষমতায়, কত আন্দোলন, কত সংগ্রাম গেছে, আমি তো কারোর উপরে কখনো জুলুম করিনি। কিন্তু আজকে কি শিক্ষকরা, প্রাইমারি শিক্ষক আন্দোলন করলো, তার উপর গরম পানি মারলো, কোলের বাচ্চা, ছোট বাচ্চা সহ। মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করলো, তা গুলি করে দুইটা লাশ গুমই করে দিল। শ্রমিকরা বেতনের জন্য আন্দোলন করছে, গুলি করে হত্যা করলো। ছাত্ররা আন্দোলন করলো, গুলি করে হত্যা করলো। গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছে, সেখানেও গুলি করে হত্যা করেছে। আবার পুলিশকে বলে দিয়েছে কারো হাতে কিছু দেখলে সাথে সাথে গুলি করবে। তার হুকুমে আজকে সেই গুলি, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, না ঘরে নিরাপদ, না বাইরে নিরাপদ। যে কোনো বাড়িতে, যে কোনো জায়গায় তার এই জঙ্গি বাহিনীরা ঢুকে পড়তে পারে, লুটপাট করতে পারে, খুন করতে পারে। আর নারী, বালিকা, শিশু ধর্ষণ, এটা তো প্রতিনিয়ত চলছে। বিচার চাবে কোথায়? নিরাপত্তা চাইবে কোথায়? কারো কাছে নিরাপত্তা চাওয়ার কোনো সুযোগ নাই। কেউ নিরাপত্তা চাইতে পারবে না, কেউ বিচার চাইতে পারবে না। বিচার চাবে কার কাছে? চিফ জাস্টিসের বাড়ি যদি ইউনূসের সন্ত্রাস বাহিনী আক্রমণ করে, তাকে পদত্যাগে বাধ্য করায়, তারপরে পুরো বিচার বিভাগ দলীয়করণ, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, সব জায়গায় তার ওই জঙ্গি পেটোয়া বাহিনী যে হামলা করে করে সবাইকে পদত্যাগ। শিক্ষকদের, ছাত্রদের কীরকম বেয়াদব করেছে যে ছাত্ররা শিক্ষকদের গায়ে হাত তুলে তাদেরকে জোর করে পদত্যাগ করায়। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অকথ্য অত্যাচার নির্যাতন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি সুফিবাদী যারা বা আমাদের অন্য সম্প্রদায়, মাজার ভাঙা, মন্দির পোড়ানো, গির্জা ভাঙা, প্যাগোডা পোড়ানো, এই তো কাজ বাংলাদেশে এটাই চলছে। বাংলাদেশে একটি মানুষের জীবনের কোনো নিরাপত্তা আছে? কোনো নিরাপত্তা নাই। নারীর ক্ষমতায়ন বলে কিছু নাই, নারী অধিকার কেড়ে নিয়েছে, মানে মানুষের কোনো অধিকারই আজকে নেই। তার উপর আমার সময় নাকি জিনিসের দাম এত বেড়ে গিয়েছিল, ইউনূস আসলে নাকি সব খুব সস্তায় খাওয়াবে, এমন সস্তায় খাওয়াচ্ছে। আপনারা নিজেরাই এখন যান দেখেন বাংলাদেশের সব জিনিসের অবস্থা কি। সে মোটা চাল তাও 50-60 টাকা, 55 থেকে 60 টাকা। আর মধ্যবিত্ত যারা খেত মিনিকেট সেটাও 77 থেকে 80 টাকা।
আর নাজির শাইল বা কাটারি ভোগ তো এখন প্রায় 100 টাকার কাছাকাছি। সেই সাথে সাথে পেঁয়াজ আমদানি করে, কোন কোন দেশ থেকে নাকি পেঁয়াজ আমদানি করেছে, সেই আমদানিকৃত পেঁয়াজ এখন 170 থেকে 200 টাকায় বিক্রি হয়। আর আমাদের দেশিটা 70-75 টাকা, 80 টাকা, 85 টাকা। ডাল ভাত খাবেন সে তারও উপায় নাই। মসুরির ডালই 130 থেকে 160 টাকা, মাসকলাই ডাল পর্যন্ত 160 থেকে 275 টাকা, ডিম প্রতি হালি 130 টাকায় পাওয়া যায়। 100 টাকার নিচে কোনো সবজি নাই। বেগুনের দামও 120 টাকা। 25% পর্যন্ত জিনিসের দাম বৃদ্ধি করেছে। ইউনূস নাকি খুব সস্তা খাওয়াবে, sheikh hasina নাকি সব জিনিসের দাম বাড়িয়েছিল। এখন কি খাচ্ছে মানুষ? তখন তো ওই কথাই গাল ভরে বলে বেড়াতো। 1 কোটি পরিবারের জন্য টিসিবি কার্ড করে দিয়েছিলাম, 30 টাকায় চাল এবং স্বল্প দামে তেল, মানে ডাল যাতে নিতে পারে, চিনি, সে ব্যবস্থা করেছি। সেখান থেকে 43 লক্ষ লোককে বাদ দিয়েছে কেন? তারা নাকি আওয়ামী লীগ করে। আরে 43 লক্ষ যদি বাদ দেও, তা আমি যদি 43 লক্ষ আওয়ামী লীগ করে, তা 57 লক্ষ তো আমি অন্য দলকে দিলাম। তা আমরা দলীকরণটা কোথায় করলাম? মানুষকে মানুষ হিসেবে দেখেছি। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, দুস্থ মুক্তিযোদ্ধাদের ভাতা দিয়েছি। সেখানে তো দল দেখি নাই। যারা গরিব, যাদের প্রয়োজন তাদেরকেই দিয়েছি। কিন্তু এখন তো সেটা না। আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নাম নেওয়া যাবে না, সাথে সাথে কুপিয়ে হত্যা করবে বা মারবে। আজকে সংবাদপত্র বা সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই। মিডিয়া এখন সম্পূর্ণভাবে দখল। নিউজ সেন্টার থেকে কন্টেন্ট তৈরি করে যা দেবে তাই বলতে হবে, যা বলতে বলবে তাই বলতে হবে, তার বাইরে কিছু বলতে পারবে না। সম্পূর্ণভাবে আজকে মানে মিডিয়া সব তার নিজের দখলে। গণতন্ত্র নাই, গণতন্ত্র নির্বাসিত, চলছে জঙ্গিতন্ত্র। মানবাধিকার প্রতি পদে পদে লঙ্ঘিত হচ্ছে, মানুষের কোনো অধিকারই নাই, দেশের মানুষের জীবন নিরাপত্তাহীনতায় ভুগছে, বিচার চাওয়ার অধিকার নাই, সাংবাদিকতার স্বাধীনতা নাই। কাজে এই অবস্থায় একটা দেশ তো চলতে পারে না। এত সুন্দর করে দেশটাকে গড়ে তুলেছিলাম দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, আজকে সম্পূর্ণ অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, টাকা পয়সা সমানে পাচার করে যাচ্ছে, সমস্ত ব্যাংকগুলি শেষ, ব্যবসায়ীদের উপরে নির্যাতন, এমনকি মানে অনেক ব্যবসায়ী, ব্যাংকের যারা মালিক সব গ্রেপ্তার, কারাগার তো ভর্তি। আওয়ামী লীগ থেকে শুরু করে মানে ব্যবসায়ী থেকে শুরু করে সাংবাদিক সব আজকে কারাগার ভর্তি করেছে। প্রায় 1.5 লক্ষ আমাদের নেতাকর্মী আজকে বন্দিখানায়, আর সব জঙ্গিরা মুক্ত, হাতে লাঠি সোটা চাপাতি চাইনিজ কুড়াল সব নিয়ে সব জায়গায় তারা দাপিয়ে বেড়াচ্ছে। কোনো মানুষ কোনো কথা বলতে পারবে না। এই অবস্থায় কি কোনো দেশ চলতে পারে? কোথায় বাংলাদেশটা উঠে গিয়েছিল? শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় স্থানে ছিল, সারা বিশ্বে 35তম স্থানে ছিল। প্রবৃদ্ধি আমি শেষ বছরেও 6.7 ভাগ, এখন তার 3 ভাগে নেমে এসেছে। সাধারণ মানুষের মাথাপিছু আয় 2794 মার্কিন ডলার উন্নীত করেছিলাম। এখন একবেলা যা কামাই করে আমার দিনমজুর, কৃষক বা শ্রমিক বা রিক্সা শ্রমিক, তা দিয়ে নিজেদের একবেলা খাবার জোটে না। আর আওয়ামী লীগ আমলে 3 বেলা খাবার খেয়েও তাদের কাছে পয়সা থাকতো, তারা শুধু দানাদার খাবার না, আমিষও খেতে পারতো। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হলে এই অবৈধভাবে ক্ষমতা দখলকারী জঙ্গিবাদী ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতার থেকে হটাতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, জনগণের ভোটের অধিকার জনগণের হাতে দিতে হবে, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়, নারী সম্প্রদায়, শিশু কিশোর সকলের নিরাপত্তা নিশ্চিত করে প্রত্যেক ঘরে যেন নিরাপদ থাকতে পারে, নিরাপদে যেন চলতে পারে, শান্তিতে ঘুমাতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। দেশটাকে আবার উন্নত সমৃদ্ধ করতে হবে। এই এক বছরের মধ্যে ইউনূস যে ক্ষতি করে দিয়ে গেল, 4 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিতে পারেনি, পড়তে পারছে না। কেন? তাদের সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছে। কেন? ছাত্রলীগ করে, আওয়ামী লীগ করে, মুক্তিযোদ্ধা সন্তান, সেই জন্য। 32 নম্বর বাড়িটা প্রথমে আগুন দিল 5 আগস্ট 24 সালে, 2024 সালে, আর 5ই ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে 32 নম্বর বাড়িটা ভাঙলো। কেন?
এই বাড়িটা কি অপরাধ করেছে? এই বাড়ির থেকে তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আর এই বাড়িতেই তাকে হত্যা করা হয়েছে। একজন রাষ্ট্রপতি হিসেবে সাদাসিধে জীবনযাপন তিনি করতেন, পুরো পরিবার সহ এই বাড়িতে তাকে হত্যা করা হলো। এই বাড়িটা তো আমাদের না, আমরা দুই বোন পেয়েছিলাম, আমরা তো রাখিনি, আমরা দিয়ে দিয়েছিলাম বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে। তার কারণ আমাদের নির্যাতিত মা বোনদেরকে যখন পাকিস্তানি সেনা ক্যাম্প থেকে উদ্ধার করা হয়, তাদেরকে চিকিৎসা করা, তাদের পুনর্বাসনের করার ব্যবস্থা, সব মেয়েদেরকে তো পরিবার নিয়ে যায়নি, তাদের জন্য নারী পুনর্বাসন বোর্ড করে তাদের গণবিয়ে, আমার মা নিজে তাদের দেখাশোনা করতে গণবিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। প্রশ্ন উঠেছিল কাবিননামায় লিখতে হবে বাবার নাম। বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন লিখে দাও বাবার নাম শেখ মুজিবুর রহমান, বাড়ির ঠিকানা এই যে 32 নম্বরের 677 নম্বর প্লটের বাড়িটি, যেটা আমাদের নিজেদের বাড়ি, ওই বাড়িটি তাদের দিয়ে দিয়েছিল। আমরা দুই বোন এই বাড়ির ট্রাস্ট করে জনগণের সম্পত্তি জনগণকে দান করেছিলাম। ট্রাস্টের মাধ্যমে প্রায় কয়েক হাজার, 1800-র উপরে ছেলে মেয়েকে আমরা বৃত্তি দিতাম। আমাদের যারা দুস্থ নেতাকর্মী এবং গ্রেনেড হামলা বিভিন্ন ইসে যারা আহত নিহত পরিবার, তাদেরকে আর্থিক সহায়তা দিতাম। আজকে সব বন্ধ, আর সেই বাড়িটা ভেঙে চুরমার করে দিয়েছে। বাবা মা ভাই সব হারিয়েছিলাম। 81 সালে 17 মে যখন বাংলাদেশে ফিরি, ওই বাড়িতে আমাকে জিয়াউর রহমান ঢুকতে দেয়নি। রাস্তার উপরে দাঁড়িয়ে আমাকে মোনাজাত করতে হয়েছে বাবা মার জন্য রাস্তায় বসে। এই বাড়িটাকে যখন আমরা স্মৃতি জাদুঘর করি, রক্তের দাগ, বুলেটের দাগ, আমাদের তো ওইটুকু স্মৃতি নিয়ে বেঁচেছিলাম, আজকে সেটুকু কেড়ে নিয়ে গেল। আর কতগুলি বেয়াদব আছে, তারা ইতিহাস জানে, বাংলাদেশের কথা জানে? জানেন না। মুখে মুখে যে সমস্ত বদনাম করে বেড়াচ্ছে সেগুলি করে বেড়ায়। দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি দিয়ে বাংলাদেশকে যে অর্থনৈতিকভাবে উন্নতি করে দিয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, প্রবৃদ্ধি 9 ভাগে উঠেছিল, পেয়েছে আর তারপরে কোনোদিন কেউ করতে পারেনি। জিয়া, এরশাদ, খালেদা জিয়া অথবা আমি 8 পর্যন্ত তুলতে পেরেছিলাম, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব তুলেছিলেন। স্বাধীনতা দিয়েছেন, পতাকা দিয়েছেন, আত্মপরিচয়ের ঠিকানা দিয়েছেন। আমাদের সামরিক, অসামরিক, বেসামরিক কর্মকর্তা কর্মচারীরা তো কেউ ওই মেজরের উপরে প্রমোশনই পেত না, বা ওই ডেপুটি সেক্রেটারি বড়জোর জয়েন্ট সেক্রেটারি হলেই চলে যেত, তো সেক্রেটারি পর্যন্ত যাওয়া যেত না। দেশটা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীন করেছিলেন বলেই আজকে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল হবার সুযোগ পাচ্ছেন, জেনারেল হবার সুযোগ পাচ্ছে।
সচিব হওয়ার সুযোগ পাচ্ছে, সিনিয়র সচিব হওয়ার সুযোগ পাচ্ছে, ক্যাবিনেট সচিব, প্রিন্সিপাল সচিব হওয়ার সুযোগ পাচ্ছে। আর ইউনূস কী করছে? আজকে সকলকে অপমান করছে, সকলের বিরুদ্ধে মামলা দিচ্ছে। মামলাবাজ, খুনি, এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রবাসে আছেন, আমাদের দেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদান রয়েছে, আমাদের সকল আন্দোলন সংগ্রামে প্রবাসীদের অবদান রয়েছে। এখন আপনাদের কাজ হচ্ছে প্রত্যেকে যা নিজ এলাকা, আত্মীয় পরিবার পরিজন এলাকায় এলাকায় আপনাদের তথ্য দিতে হবে, সংবাদ দিতে হবে, যেন এই ফ্যাসিস্ট খুনি জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যে যেখানে আছে, যার যা কিছু আছে তাই নিয়ে কাজ করতে হবে, জনমত তৈরি করতে হবে। যে দেশে থাকেন সেই দেশের যারা নেতা, রাজনৈতিক নেতা বা নির্বাচিত প্রতিনিধি, তাদের কাছে দেশের বর্তমান ইউনূসের এই অপকর্মগুলি তুলে ধরে যেন এর হাত থেকে দেশটা রক্ষা পায়, আবার যেন আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে আর্থসামাজিক উন্নতি করতে পারি, তার জন্য আমাদের সকলকে এক হয়ে কাজ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।